ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূসের সরকার পতনের আন্দোলনের ঘোষণা দিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের যুগ ছিল দেশের জন্য স্বর্ণযুগ। বর্তমানে দেশের অনেক মানুষ কষ্টে আছে। গরিব মানুষ, কর্মজীবী মানুষ, তৃণমূলের মানুষ এবং কৃষকদের স্বার্থ আজ সংরক্ষিত হচ্ছে। sheikh hasina কে মর্যাদার সঙ্গে বাংলাদেশে ফিরিয়ে আনবে, বীরের বেশে ফিরবেন তিনি। দেশের বেসরকারি একটি টেলিভিশনকে এসব কথাই জানালেন দলটির পলাতক যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। ফেব্রুয়ারি মাসে সরকার পতন আন্দোলনের ডাক দিলেন দলটির পলাতক এই নেতা। তিনি বলেন, আগামী ২১শে ফেব্রুয়ারিকে সামনে রেখে হরতাল, অবরোধ সহ নানা কর্মসূচি দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এই পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা দেশের বৈধ প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনব। এ ব্যাপারে ১৪ দল সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোর সঙ্গেও গোপনে আলোচনা চলছে। তবে পালিয়ে থাকা নেতাকর্মীরা কিভাবে আন্দোলনে অংশগ্রহণ করবে এবং আন্দোলন সফল করবে, এমন প্রশ্নের জবাবে নাসিম বলেন, জনগণের অংশগ্রহণ থাকবে, তাদের অংশগ্রহণেই আন্দোলন হবে। বাহাউদ্দিন নাসিমের দাবি, জনগণ তাদের সঙ্গে রয়েছে। তিনি বলেন, আমরা কর্মসূচি তৈরি করেছি। আলাপ আলোচনার জন্য দলসহ অন্যান্য জেলায় বিভিন্ন স্টেক হোল্ডার আছে। ছাত্র, যুবক, শ্রমজীবী, মেহনতি, বিভিন্ন পেশার মানুষ আছে। তাদের সাথে আমাদের কমিউনিকেশন হচ্ছে। আগে আমরা কর্মসূচিগুলো একে একে পালন করব এবং এক পর্যায়ে আমরা সর্বোত্তম হরতালের আহ্বান জানাবো দেশবাসীকে। জনগণের ওপর চালানো হত্যাযজ্ঞের সঙ্গে আওয়ামী লীগের সম্পৃক্ততার বিষয়টি নাকচ করে দিয়ে নাসিম আরও বলেন, কিভাবে এদেরকে হত্যা করা হয়েছে তার জন্য তদন্ত কমিশন গঠন করা হয়েছিল। এমনকি আন্তর্জাতিকভাবে আসার জন্য জাতিসংঘকে আহ্বান জানানো হয়েছে। এছাড়াও বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। সেগুলো কারা বাদ দিয়েছে, কেন বাদ দেওয়া হয়েছে, ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া sheikh hasina কে দেশে ফিরিয়ে আনা হবে বলে দম্ভ করেন এই নেতা। তবে দেশে এসে বিচারের মুখোমুখি হবেন কিনা সে প্রশ্নের জবাবে তিনি বলেন, এখনকার যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উনি ফিরে আসবেন। এই মুহূর্তে তিনি দেশে ফিরবেন নাকি দেশের বাইরে আছেন জানতে চাইলে নাসিম বলেন, আমরা আত্মগোপনে আছি। সেই ৫ তারিখ থেকে শুরু হয়েছে নিধন, হত্যা, গণগ্রেপ্তার, মিথ্যা মামলা, শত শত মামলা। আমার বিপক্ষে কতগুলো মামলা দেওয়া হয়েছে। এছাড়াও দেশের রাজনীতিতে আওয়ামী লীগ আবারও একদিন ফিরে আসবে বলে দাবি করেন সাবেক এই এমপি। এদিকে এখনও গা ঢাকা দিয়ে পালিয়ে বেড়াচ্ছেন দলটির নেতাকর্মীরা। নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে। ১৪ দলের নেতাদেরও নেই কোনো হদিস। এমন বাস্তবতায় আগামী ফেব্রুয়ারিতে দেশব্যাপী হরতাল, অবরোধ সহ নানা কর্মসূচি পালনে চিন্তা করছে দলটি। তবে বাস্তবায়ন কতটুকু সফল হবে তারা সেই প্রশ্নটিই মাথাচাড়া দিয়ে উঠেছে বিভিন্ন মহলে।